আসসালামু আলাইকুম, রমজানুল মুবারক। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর আজকে যারা যেখানে আছেন আমাকে দেখছেন, আমি কিন্তু বাড়িতে আসছি, যার কারণে আপনারা রেগুলার এই কন্টেন্ট পাচ্ছেন না, ব্লগ পাচ্ছেন না। আজকে কথা বলবো আমাদের রাজকুমার সিনেমা নিয়ে। রাজকুমার সিনেমা প্রসঙ্গে বলতে গেলে আরও যে কয়টা ছবি আছে ঈদে আসবে, সেই কয়টার নাম কিন্তু অটোমেটিক চলে আসে। তা আমি কাউকে নাম ধরে বলবো না, শুধু এটুকুই বলবো। এর আগে কিন্তু আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওতে আমি বলেছিলাম যে সবাই ঈদে আসবে, ঠিক আছে, কিন্তু হল পাবে তো? হল পাইলে না আপনারা আসবেন। আমার সেই কথাটাই কিন্তু সত্যি হতে যাচ্ছে। রাজকুমার 120টা হলের খবর এখন পাইলাম, হয়তোবা আরও বেশি হলে রিলিজ হইতে পারে। কিন্তু রাজকুমারের যে প্রযোজক আসাদ আদনান ভাই, তিনি হলগুলি বেছে বেছে ছবি দিয়েছেন। উনি কিন্তু একদম সুন্দর করে ক্লারিফাই করেছেন যে আমাদের সিনেমা হল আছে 40 থেকে 50টা, মানে রেগুলার, আর শাকিব খানের সিনেমা রিলিজ হলে 60-70টা হল খুলে, তো 50 আর 60-70 120টা হল। তো যে হলগুলি গুণগত মান ভালো নেই, মানে সিট ভালো নেই, সাউন্ড সিস্টেম ভালো না, স্ক্রিনটা ভালো না, সেই হলগুলিতে কিন্তু উনি রাজকুমার দিচ্ছেন না। তারপরেও 120টা হল, এখানে সিনেপ্লেক্স আছে। তো সিনেপ্লেক্সগুলিতেও অনেকেই, যেমন ইকবাল মামা বলছিলেন যে আমার ডেড বডিটা রিলিজ হবে শুধু সিনেপ্লেক্সে। এখন ইকবাল মামা কয়েকটা ইয়েতে ইন্টারভিউ দিয়েছেন, তো সেখান থেকে বোঝা গেল যে ইকবাল মামাও আসছেন না। তার কারণটা হচ্ছে যে হল পাচ্ছেন না, আর হল যে কটা পাইছেন সিনেপ্লেক্স, ওইগুলিতেও শোর কোনো নির্দিষ্ট টাইম টেবিল নাই। হয়তো দেখা গেছে কোনোদিন একটা শো পাবে, কোনোদিন দুইটা হইলে হইতেও পারে, নাও হইতে পারে। তো একটা শো দিয়ে তো আর সিনেমা চালানো যায় না। তারপরে আরও যারা আছে তাদের উপরেও তিনি ক্ষিপ্ত যে তোমরা 4 বছর আগে ছবি বানাইছো, এখন ঈদের মধ্যেই তোমাদের আসতে হবে, এটা কেন? তো তার থেকে ভালো আমি সুইসাইড না করে আমি আসবো না, আমি ঈদের পরে কোনো সময় আসবো। এটা হচ্ছে ওনার বক্তব্য, ভালো ডিসিশন। আর এই জন্যই হয়তো সাকিবিয়ানরা সবসময় বলেই থাকেন যে শাকিব খানের পাওয়ার বলে একটা কথা আছে, সেইটা যারা বোঝার চেষ্টা না করে, সাকিবিয়ানদের একটা পাওয়ার আছে, সেইটা যারা বোঝার চেষ্টা না করে তারা জীবন ভরা ভুলই করে যাবে। হ্যাঁ, এইটা একটা কথা, কারণ শাকিব খানের যারা আছে সাকিবিয়ান, তাদের কিন্তু একটা বিশাল বড় লিস্ট আছে, সেটা হচ্ছে 70 লক্ষ। তারপরে অপু বিশ্বাস আবার এখানে শাকিব খানের সাথে অ্যাড হয়েছেন বউ হিসাবে, সেখানে অপু বিশ্বাসের আছে আরও 90 লক্ষ। এটা বিশাল ব্যাপার। তো যাই হোক, এই বিশাল ব্যাপারের মধ্যে ছোটোখাটো বিষয়গুলি না আসাই ভালো। যারা আসছেন, ইকবাল মামার কথাই হচ্ছে তারা সুইসাইড করতে আসছেন। এখন সুইসাইড যদি কেউ করে ভাই, তার তার ব্যক্তিগত ব্যাপার, সেটা নিয়েও আমি কথা বলবো না। তো এর আগে আমি আরেকটা ভিডিওতে বলেছিলাম যে ইসের কথা, আপনার বুর্জ আল খলিফায় যে শাকিব খানের প্রোমো দেখানোর কথা ছিল, বার্থডে উইশ করার কথা ছিল, সেটা হয় নাই। সেটা হয়তো বা রমজানের কারণে। আসাদ আদনান ভাই তানভীর তারেক ভাইয়ের শোতে বলে দিয়েছেন যে এই রমজানের কারণে তারা আমাদেরকে না করে দিয়েছেন। তো তারা 1 মিনিটের দেখাইতে চাইছিলেন প্রোমো প্লাস বার্থডে উইশ, সেটা তারা 3 মিনিটেরই টাকা নেবেন। তো যে টাকাটা তারা নেবেন সেটা আসাদ আদনান ভাই দিতে রাজি হয়েছিলেন। এই জন্যই অনন্য মামুন এবং আসাদ আদনান ভাই তাদের প্রোমোটা এবং বার্থডে উইশটা তারা করতে পারেন নাই। তো যাই হোক, সেটা পিছিয়ে চলে গেছে, কারণ তারপরেও বলা উচিত ছিল, এটা মনে করায় দিলাম। এখন আসি আবার সিনেমা হলে ফিরে। তো এই আসাদ আদনান ভাই যে টাকাটা খরচ করেছেন সিনেমায়, অনেক বেশ বড় অ্যামাউন্ট, হিউজ অ্যামাউন্ট, যেটা আপনারা জানেন যে বাংলাদেশের অনেকগুলি স্পটে শুটিং হয়েছে, সেখান থেকে সাজেক একটা অন্যতম স্পট যেখানে কেউ যাইতে পারে না। তারপরে আবার চেন্নাইয়ে শুটিং হয়েছে, সেখানে একটা বিশাল বড় অঙ্কের টাকা, যেটা একটা মুভির বর্তমান প্রেক্ষাপটে একটা মুভি এই 70 লক্ষ টাকা দিয়ে তৈরি হয়ে যায়। তো সেখান থেকে আবার চলে গেছেন আমেরিকাতে। আমেরিকাতে যে সমস্ত শুটিং স্পটে শুটিং হয়েছে, হলিউডের সিনেমা যেখানে শুটিং হয় সেই সমস্ত শুটিং স্পটে শুটিং হয়েছে। তো এইগুলি হওয়ার পর এই মুভিটা রেখে এটার সমসাময়িক তো কোনো মুভি নাই। তো দর্শকরা প্রথম টার্গেটই তো থাকে শাকিব খানের, আর শাকিব খানের সিনেমা ছাড়া অন্য সিনেমায় যাওয়ার মতো কোনো সিনেমা এখানে তৈরি হয় নাই, যেগুলি যে ফার্স্ট অ্যাট্রাকশন যারা থাকবে, আমি কাউকে ছোট করে বলছি না, তো ফার্স্ট অ্যাট্রাকশন শাকিব খান, আর শাকিব খানের একটা বিশাল ফ্যান বেস, সেইটাকে মাথায় রেখে তারা ছবিটা তৈরি করেছেন। আর এখানে আসাদ আদনান ভাইয়ের একটা কথা আমার খুব ভালো লাগছে, কনফিডেন্টলি উনি বলেছেন যে আমার রিলিজের আগেই আমি আমার যে ফান্ডটা খরচ করেছি, যে টাকাটা খরচ করেছি, সেটা আমার সিকিউর হয়ে গেছে। তার মানেটা হচ্ছে সিনেমা হলগুলিতে তিনি 12-13 লক্ষ টাকায় একটা হলে মুভিটা দিচ্ছেন, কোনো কোনো জায়গায় উনি শেয়ারে দিচ্ছেন, ইন্টারেস্ট শেয়ারে দিচ্ছেন, তো সেখান থেকে আরো বেশি টাকা আসবে। আর যেখানে হলের বাজে অবস্থা সেই হলগুলিতে উনি দিচ্ছেন না, আর সেই হলগুলিতেই চলবে হলো অন্য যে সিনেমাগুলি আছে, তো সেই সিনেমাগুলি। তো এখন বুঝেন হলের অবস্থা কি আর সেখানে কি চলবে। তো এই জন্যই মানে ওই যে অনেকেই আছে সাকিবিয়ানদের বলেন সাকিবিয়ানরা ছোট লোক, সাকিবিয়ানরা অমুক, সাকিবিয়ানরা তমুক, তো যাই বলেন আপনারা, সাকিবিয়ানরা সাকিবিয়ানি, সাকিবিয়ানদের সাথে আর অন্য কারো তুলনা হয় না ভাই। এই যে এখন সাকিবিয়ানরা আপনাদেরকে বিভিন্নভাবে ট্রোল করছে, এ পালিয়ে গেছে, ও পালিয়ে গেছে, শাকিব খানের দাপটে কেউ টিকতে পারে নাই, রাজকুমারের দাপটে কেউ টিকতে পারে নাই, এ ধরনের থাম্বনেল আমি কিছু দেখাইতেছি আপনাদেরকে, আপনারা দেখেও বুঝতে পারতেছেন। তো এটা কি? এটা তো আসলে খুব জরুরি ছিল যে যেমন ওমর সানি ইকবাল মামারে খেপায় দিল, এই ইকবাল তুই ঈদে আসবি, তুই কিন্তু ঈদে আসবি, এই ধরনের যে ইনফ্লুয়েন্স দেওয়া, এগুলি ঠিক না। তো এই যে আসাদ আদনান ভাই, তাকেও তো বিভিন্ন তার যে হলগুলি আগে থেকে সে বুকিং দিয়ে রাখছে, ওই হলগুলিতে কিন্তু অনেকেই বিভিন্ন নেতা দিয়ে, মন্ত্রী দিয়ে তাদেরকে ফোন করায় বলতেছে যে আসাদ আদনান সাহেবের টাকা ফেরত দিয়ে দাও, আমারটা নাও। তো যারা মানছে তারা খুব কম সংখ্যায়। তো আসাদ আদনান ভাইয়ের কথা হলো আমার তো হলের অভাব নাই, তো তাদের সাথে আমি কেন লড়তে যাব, কথা বলতে যাব? আমি কথা যদি বলতে যাই তাহলে বলবে যে সর্বোচ্চ ক্ষমতা আসাদ আদনান সাহেব দেখাইছে, উনি রাষ্ট্রপতির, মহামান্য রাষ্ট্রপতির ছেলে, এই জন্য উনি এই ক্ষমতাটা দেখাইছে। এই জন্য আসাদ আদনান ভাই এমনিই চুপ করে রয়েছেন। উনি বেসিক্যালি একজন ভদ্রলোক, ওনার আসলে এইগুলিতে যাওয়াটাও মানায় না, উনি এটা পছন্দও করেন না। তো যাই হোক, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। আপনারা ঈদে হলে যাবেন, সিনেমা দেখবেন, রিভিউ দিবেন, হ্যাঁ, ভালো হলে ভালো কমেন্টস করবেন, আর যদি গঠনমূলক কোনো সমালোচনা থাকে অবশ্যই করবেন। কিন্তু তাই বলে ওই যে গানের মতো আমরা বয়কট করলাম, এই করলাম, সেই করলাম, গালাগালি এইগুলি করবেন কেন? আপনার নিজস্বতা দিয়ে আপনি চিন্তা ভাবনা সবসময় করবেন, মানুষের কথায় আপনারা উত্তেজিত হবেন না। কারণটা হচ্ছে যে যাকে আপনি খুব মনে প্রাণে ভালোবাসেন তার কথা আপনার সবসময়ই ভালো লাগার কথা। হ্যাঁ, আপনি প্রতিবাদ তো অবশ্যই করবেন, যখন সে অন্যায় করবে প্রতিবাদ করবেন না, হ্যাঁ, তাই বলে এটা এক্সট্রিম পর্যায়ে চলে যাওয়া ভালো না, কারণ অতিরিক্ত কোনো কিছুই ভালো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।